আগামীর ঢাকার চেহারা বদলাতে মেয়রদের আইনি ও নির্বাহী সক্ষমতা বাড়ানোর তাগিদ উত্তর ঢাকার মেয়র আনিসুল হকের। 2 বছর দায়িত্ব পালন শেষে তিনি জানান, নাগরিক সেবা নির্ভর করে ৫৬টি সংস্থার উপর। এক্ষেত্রে আইনি কর্তৃত্ব না থাকায় অনেক সময় সেসব সংস্থার সঙ্গে সমন্বয় করে নাগরিক সেবা নিশ্চিতে ঘটছে বিলম্ব। কর্পোরেশনকে সচল করতে নিজস্ব পুলিশও চেয়েছেন উত্তর ঢাকার মেয়র।
উত্তর ঢাকার সড়ক ফুটপাত উন্নয়নে বাৎসরিক ব্যয় ২০০ কোটি টাকা। এর আওতায় মাত্র ৭ মাস আগে নতুন করে তৈরি হয়েছে তেজগাঁওয়ের এসব ফুটপাত। তবে কদিনের মধ্যে দখল নিয়েছে ১৫০-র বেশি রিকশা গ্যারেজ মালিক।
না, এটা অবৈধ, কিন্তু আমাদের রিক্সা নাম্বারও অবৈধ না, ফুটপাতে একটাই অন্যায় করছি আমরা।
শুধু রিকশা গ্যারেজই নয়, কোথাও কোথাও ফুটপাতের দখল নিয়েছে সিটি কর্পোরেশন নিজেই, কোথাও আবার রাজনৈতিক দল।
ফুটপাত তো জনগণের।
হ্যাঁ, অবশ্যই ফুটপাত জনগণের, কারণ সিটি কর্পোরেশন সেটা ভালো জানে কি জন্য তারা এখানে বানাইতেছে।
সবুজ ঢাকার পথে নির্মল বায়ু ও টেকসই পরিবেশ উন্নয়ন প্রকল্পের আওতায় ফুটওভার ব্রিজে শোভা পাচ্ছে ফুলের টব। তবে জলাবদ্ধতার সংকট রয়ে গেছে মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া সহ উত্তর সিটির অনেক এলাকায়। দৃশ্যমান উন্নতি শুধু গুলশান, বনানী ও উত্তরাতেই। নিরাপদ ঢাকা গড়তে ছিল সড়কে সিসি ক্যামেরা বসানোর প্রতিশ্রুতি। তবে এ উদ্যোগ শুধু অভিজাত এলাকা কেন্দ্রিক। আধুনিক পাবলিক টয়লেট হয়েছে, কিন্তু স্বাস্থ্যসেবার উন্নতি দৃশ্যমান নয়। স্কুলে এখনও চালু করা যায়নি হেলথ প্রোগ্রাম। যানজটে প্রতিদিন ৮০ লাখ কর্মঘণ্টা নষ্ট হয় নগরবাসীর। চলাচল নির্বিঘ্নে আধুনিক গণপরিবহনের স্বপ্ন দেখান আনিসুল হক। উত্তর সিটিতে চলছে ঢাকার চাকা সিটিং সার্ভিস। তবে এখনও হয়নি যাত্রী ছাউনি, মেলেনি পুরনো ছাউনিগুলোর দখল।
এত বড় একটা সিটি কর্পোরেশন, তার কিন্তু ইন্ডিভিজুয়াল পুলিশ নেই। পুলিশের কাছে আমাকে চাইতে হয়, পুলিশ সাহায্য করে। প্রত্যেক দিনই পুলিশ তার নিজস্ব ব্যস্ততা আছে, হয়তো আজ না পেলে কাল পাই, কাল না পেলে পরশু পাই। কিন্তু ধরেন নিজের যদি 100 পুলিশ থাকতো তাহলে কিন্তু চেহারা অন্যরকম হয়ে যেত। আইনও বদলাবে, আমাদের মানে ক্ষমতা অথবা আমাদের এক্সিকিউশন করার অধিকার বদলাবে, সময়ের সঙ্গে পরিবর্তিত হবে।
ইশতেহারে ছিল উত্তর ঢাকায় ৫টি সাংস্কৃতিক মঞ্চ করার ঘোষণা। হাতির ঝিলের এ মঞ্চটি ছাড়া হয়নি নতুন কোনো মঞ্চ। পূরণ হয়নি নিজস্ব ব্যবস্থাপনায় নিরাপদ ও আধুনিক কর্মজীবী হোস্টেলের প্রতিশ্রুতি। নাগরিক স্মার্ট কার্ড পাওয়া না গেলেও গুলশান ও হাতিরঝিলে হয়েছে ফুড কোর্ট আর ওয়াকিং ওয়ে। অন্যদিকে যাত্রী সেবা বাড়াতে গাবতলী ও তেজগাঁওয়ের ট্রাক স্ট্যান্ড সরানোকে সাধুবাদ জানিয়েছে নগরবাসী। অংশগ্রহণমূলক ও সুশাসিত ঢাকার লক্ষ্যে নাগরিক সেবা, অভিযোগ ও সমস্যা সমাধানে চালু আছে ২৪ ঘন্টা হটলাইন। বড় দুর্ঘটনায় সবসময়ই মেয়রকে কাছে পেয়েছেন নগরবাসী। তবে গ্যাস, বিদ্যুৎ ও পানির সংকট মোকাবেলায় সক্রিয় ভূমিকা পালন করতে পারছে না one stop crisis mitigation cell.
অনেক সংস্থা আছে যারা নিজেরা ইন্ডিপেন্ডেন্ট, ওয়াসা, হ্যাঁ, যারা টেলিফোনের ডিপার্টমেন্ট অথবা পুলিশ, তাদের নিজস্ব আইনে নিজস্ব ধারাবাহিকতা তারা চলে, কিন্তু আমাদের সঙ্গে তাদের অনেক ওভারল্যাপিং আছে। এই জায়গাগুলোতে আমরা চাইলেই সব কিছু করতে পারি না।
বর্জ্য ব্যবস্থাপনায় 36 ওয়ার্ডে কেন্দ্র করা হয়েছে 72টি। পথ ঘেঁষে আধুনিক ডাস্টবিন বসানো হলেও মেলেনি আশানুরূপ ফল। মেয়র বলছেন, গেল 2 বছরে নির্মাণ হয়েছে 310টি সড়ক। আগামী 2 বছরে আছে আরও 800 সড়কের পরিকল্পনা। Shimul Bashar, Independent News, Dhaka.